আজকে সকালবেলায় রান্না করেছিলাম এক সিদ্ধ ভাত। এজন্য লাগবে হচ্ছে পোলাও চাল এবং মুগের ডাল। তো প্রথমেই হচ্ছে একটি শুকনো কলায় আমি মুগ ডালগুলো একটু টেলে নিব। টেলে নেওয়ার পর এখন কড়ার মধ্যে পরিমাণ মতো জল বসিয়ে দিব। জল দেওয়ার সাথে সাথেই সেই টেলে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। আর মুগ ডালগুলো টালার সময় খুব সুন্দর একটা স্মেল কিন্তু বের হয়েছিল, সেই স্মেলটা অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এরপর আমি কেটে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে পোলাও চালগুলা। এরপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং একটু ঝাল ঝাল লাগার জন্য। এরপর দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। লবণ দিয়ে তারপরে দিব হচ্ছে আমি একটু হালকা সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর একটু চুলার আঁচটা বাড়িয়ে ভালো মতো জলটাকে একটু ফুটিয়ে নিব। তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম কি সুন্দরভাবে ফুটে গেছে। দেখেন, এটা আপনারা ভর্তা ভাতের সাথে খেলে জাস্ট অসাধারণ লাগবে। আমাদের কাছে তো এই এক সিদ্ধ ভাতটা অনেক বেশি পছন্দ। সকালবেলা গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। কে কে এরকমভাবে রান্না করে খান, অনেক বেশি মজাদার এবং ইয়াম্মি একটা খাবার। তো এ পর্যন্তই ছিল আজকের রেসিপিটা। আমাদের কাছে তো খুব বেশি প্রিয়, আপনাদের কাছে কেমন লাগে একটু জানিয়ে যাবেন অবশ্যই।